ফিলিস্তিনের মায়েরা, আব্দুল হাই শিকদার। মরুভূমি থেকে পাথর কুড়িয়ে আনে ফিলিস্তিনের শিশুরা। জমা করে রাখা পাথরের টুকরোর সামনে ফিলিস্তিনের মায়েরা অশ্রুসজল চোখে হাসে আর সন্তানদের রক্তে ভিজে যাওয়া হাত তোলে আকাশে। প্রভু, এই পাথর মেরে আমাদের সন্তানরা যেন মানুষ ও মানবতার দুশ্মনদের উদ্ধত মাথা ঘুরিয়ে দিতে পারে। নবজাতক বুকে নিয়ে ফিলিস্তিনি মায়েরা ঘুমপাড়ানি গান গাইতে পারে না। অবৈধ দখলদারদের বিরুদ্ধে তারা গেয়ে ওঠে অগ্নিগিরির মতো জ্বলে ওঠার মৃত্যুঞ্জয়ী সঙ্গীত। সন্তানদের শেখায় জুলুমের বিরুদ্ধে স্বাধীনতার গান। ছেলেরা যুদ্ধে যায়, মায়েরা সেজদায় উবুর হয়ে কাঁদে। প্রভু, মাতৃভূমি উদ্ধারে এই অসম সংগ্রামে আমাদের সন্তানদের ত্যাগকে তুমি কবুল করো। আমাদের আরো সন্তান দাও, যাতে বছরের পর বছর, যুগের পর যুগ ধরে তারাও যুদ্ধে যেতে পারে আর ঢেলে দিতে পারে বুকের রক্ত। ফিলিস্তিনি মায়েরা শরণার্থী শিবিরের হৃদয়হীন বালুর উপর বসে বসে ছেঁড়া কাপড় সেলাই করে, তারপর যত্ন করে গুছিয়ে রাখে ভাঙ্গা সুটকেস। ছেলেরা শহীদ হয়ে ফিরলে ওই সাদা বস্ত্রখণ্ড দিয়ে তাদের সাজিয়ে দেবে।
ফিলিস্তিনের মায়েরা দুবার সন্তান বহন করে।
একবার গর্ভে, আরেকবার কবরে নেওয়ার সময়। অবিরাম ঘটতেই থাকে আনন্দ ও কষ্টের এই প্রতিক্রিয়া।
এভাবে মহাবিশ্বে একমাত্র তারাই এখনো মানুষ উৎপাদন করে। ফিলিস্তিনের মায়েরা বিলাসের জন্য স্বামীদের সাথে মিলিত হয় না, তারা একত্র হয় শুধু সন্তান উৎপাদনের জন্য। তারা সন্তানদের লাশ এমনি এমনি মাটিতে পুঁতে রাখে না, তারা রোপণ করে অযুত নিযুত রক্তবীজ, নতুন নতুন বৃক্ষের চারা। ফি বছর এ গাছ ময়ূর হবে, এগিয়ে দেবে পথের নিশানা। তারপর তারপর মানুষের সভ্যতা আবারও মানুষ হবে।